নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Sahoj jibon rannaghar-এর আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিঙ্কি, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এই যে ওয়ালটা দেখছো, এখানে প্রচুর লেখা ছিল আমার ছেলের হাতে। তো লেখাগুলো সকালবেলা একদম ঘষে ঘষে আমি পরিষ্কার করেছি।
কয়েকদিন যাবৎ এই পূজার জন্য ঘর দুয়ার পরিষ্কার করা, মানে প্রত্যেক দিন একটু একটু করে করছি, কারণ একদিনে তো এত বড় বাড়ি পরিষ্কার করা সম্ভব না, তাই প্রত্যেক দিন একটু একটু করে করছি। তো সমস্ত কিছু কাজ হয়ে গেছে, মানে পরিষ্কার, দুর্গাপূজার পরিষ্কার। আজকে তো মহালয়া, তো সবাইকে শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। বাবা অনেকগুলো নিয়ে আসিস তোরে, আজকে
অনেকগুলো হয়েছে।
এ করবা?
তো সময় পাবো না, যাবো আমরা।
আচ্ছা আচ্ছা, তাহলে কালকে সময় করে তুমি কি সে ফ্রিজে ঢুকা রাখো তাহলে আজকে।
হ্যাঁ, কাল কি কি রান্না করবো এটা দিয়ে?
কি দিয়ে ভালো হবে?
দেখি মাছ বা এমনি সর্ষা দিয়ে করব।
আমি তো এটা কোনোদিন খাই নাই। ঠিক আছে, ওটাই ওটাই ভালো হবে।
এর নাম হচ্ছে জয়।
জয়।
জয় একটু হাই বল।
জয় সরকার।
হাই।
তো পার্লারের কাজ শিখছে, তো আমাদের আমরাই হয়তো ফার্স্ট টাইম না? হ্যাঁ
হ্যাঁ, না ফার্স্ট টাইম না, মডেল সাজিয়েছি।
আচ্ছা,
আচ্ছা, ওটাই।
তাহলে আমরা কি সেকেন্ড?
হ্যাঁ, সেকেন্ড থার্ড বলতে পারো।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি তুই কেমন সাজাস। হ্যাঁ
আজকে বিকালেই বুঝতে পারবা।
হুম, দেখলে কাটো না, টুকরা করো, টুকরা করে রাখো একবারে।
ও আচ্ছা আচ্ছা,
ছেলেকে পাঠাইলাম ডিম আনার জন্য, ডিম নিয়ে আসলো, ডিম রান্না করব।
আজকে ডিম বলি হবে।
হ্যাঁ ডিম বলি হবে আজকে। জয় কি সুন্দর ভুরু প্লাক করেছে, একদম মেয়েদের মতো। আমি শুধু ভাবি আমার যদি এরকম হইতো, আমার ভুরুগুলো তো ভালো না, কি সুন্দর না দেখো ভুরুগুলা।
হ্যাঁ, এটা শুভদীপ সরকার যে মেকআপ আর্টিস্ট আমার যে স্যার, ও করে দিয়েছে।
হ্যাঁ ও কোথায়?
হ্যাঁ, কোচবিহারে।
কোচবিহারে।
হ্যাঁ, মানে আহ, চোখের মধ্যে প্র্যাকটিস করে তো সবাই, তো আমার চোখগুলো নাকি খুব সুন্দর তাদের, তার জন্য হচ্ছে গিয়ে হ্যাঁ থ্রেডিংটা করে চোখের মধ্যে আই মেকআপটা প্র্যাকটিস করে।
আচ্ছা হ্যাঁ, চোখ দুটাও সুন্দর আর ভুরুগুলো খুব সুন্দর। তোর ভুরুগুলো দরকার ছিল আমার।
আচ্ছা, না তোমারটাও হবে,
হ্যাঁ পিঙ্কি গুরুগুলা
হ্যাঁ
আহ, ভালো করে থ্রেডিং করলে হয়ে যাবে সুন্দর।
আচ্ছা, না এখন করতেছি না, তুলতেছি।
হুম, পুজোর আগে করে নেবে।
তো দেখো বন্ধুরা, এই মাত্র রাখির বাড়িতে আসলাম, মানে খুব তাড়াহুড়ো করে রান্না করে দুটো ভাত খেয়ে দৌড়ে চলে আসলাম, কারণ সাজতে প্রচুর সময় লাগবে। আর নেল পালিশ দেওয়া ছিল না, এটা আবার তুলে নেল পালিশটা দিলাম। তার মধ্যে আবার আমাদের যে মেকআপ আর্টিস্ট, কি নাম, জয়, জয় সরকার, ওর সবকিছুই আছে, তো ব্রাশগুলো আনে নাই, তো ও আবার আমার বাড়িতে গেল, গিয়ে ব্রাশগুলো নিয়ে আসলো।
জয়।
ওই যে ব্যাগের মধ্যে সব আছে, আর কি কি শাড়ি পরবো দুইজনে সব এখানে বিছানায় ছড়া, মানে বিছানায় পাতানো আছে।
সিলেক্ট করা আছে।
তো এখন আলতাটা পরবো।
জানি না।
আমার কিচ্ছু করতে দিবি না।
দাঁড়াও, আমি এখান থেকে একটা শট নিই।
তো আমার শাড়ি পরা কমপ্লিট দেখো বন্ধুরা, এখন শুধু মেকআপটা বাকি আছে, মেকআপটা করব। তার সাথে সাথে ও যেহেতু ব্লগ করে, ফেসবুকে করে আপাতত, তো তারই শ্যুট ও নিচ্ছে, মানে ভিডিও করছে আর কি। কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাকে।
এবারের পুজোগুলো সব সকালবেলা, তাই অত সকালবেলা এত সাজতে পারবো না। আর আজকে খুব সেজেছি আর খুব ভালো সাজালো জয়, ভীষণ ভালো লাগলো সেজে। যে যাই হোক, পূজার সময় তো এতটা সাজতে পারবো না, আগে সেজে গুজে ছবি তুলে নিয়েছি, ভিডিও করেছি, ভীষণ ভালো লেগেছে।
না।
এই যে জয়ের মা আসছে দেখতে, ছেলে কেমন সাজায়। এরা হচ্ছে এই জয়ের মা, আর এ রাখি হচ্ছে এরা যা।
লাগে।
আমি হচ্ছে বড় দুর্গা, রাখি হচ্ছে ছোট দুর্গা। হয়েছে ছোট দুর্গা সাজা?
এই যে ছোট দুর্গা গিয়ে সিঁদুরটা পরো।
না গো, সিঁদুর পরা বাকি আছে এখনো।
সিঁদুরটা পরে নাও তাড়াতাড়ি।
দুর্গা মা দেখে বলুন কেমন লাগছে আপনাকে, কেমন সাজালাম একটু দেখে বলুন।
তো সাড়ে চারটা বাজে বন্ধুরা, মানে কি বলবো, রোদই হয়তো থাকবে না আজকে ফটোশ্যুট করতে গিয়ে। তো দেখি এ কিরে ইসে জয়, রোদ থাকে?
ক্যামেরা ফ্যান ট্যান নিয়ে আর জায়গা নেই হাতে।
ও ওইদিকে ভিডিও করতেছে। তো চলো, সাজছি তো ভালোই, দেখি এখন ফটোশ্যুটটা কেমন হয়।
নিজেকে নিজে ভালোবাসিস?
তো বলবো না, নিজেকে নিজেকে ভালো লাগার জন্যই তো সাজা, তাই না বন্ধুরা?
সে তো অবশ্যই।
ওইটাই। তো যাচ্ছি নদীর পাড়ের দিকে, দুই পাশে ধান ক্ষেত, মাঝখানে হচ্ছে আলি। তো এই আলি দিয়ে আমরা যাচ্ছি এত সুন্দর সাজগোজ করে সাদা শাড়ি পরে। রাখি তো হনহন করে চলছে।
নদীর পাড়ে
ওই যে কাশবন দেখো অনেক দূরে, আমরা যাব ঠিক ওইখানে।
পরে গোলে মালে কিছুই হবে না, যেটা এখন সামনে আছে ওটাই করে নেওয়া ভালো।
হ্যাঁ ওইটাই। চলো, চোরকাটা ঢোকে নাকি রে?
আর পরে বাড়ি গিয়ে বেছে নিও।
অপরূপ অপরূপ ছবি।
অপূর্ব
আমার লাইফে ফার্স্ট এই কাশবনে গিয়ে এত সুন্দর সাজগোজ করে কাশবন গিয়ে ছবি তুলবো। সিংহস্থা শশিশেখরা মরকটপেক্ষা চতুর্ভিভুজৈ শঙ্খন চক্রধনু শরাংশধৃতৈ নৈত্রৈ শ্রীভি শোভিতা।
বা দারুণ গিয়েছো।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, আভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
বহু বল ধারিণী ত্রিভুবন চারিণী, জাগো মা জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো মা। ফাইনালি আমরা চলে আসলাম। খুব টেনশন হচ্ছিল আমার যে সাজতে সাজতে না হয় দেরি হয়ে যায়। তো সূর্য সূর্য মামা একদম ঠিক জায়গায় আছে, আর কাশ ফুলও ঠিক জায়গায় আছে।
হুম,
তো দুঃখের বিষয়, আমার ইচ্ছে ছিল যে কাশবনে বসে ছবিটা তুলবো, কিন্তু সেটা আর হচ্ছে না, যেহেতু ওইখানে নদী আর নদীর ওই পারে হচ্ছে কাশবন, তাই বসে আর শ্যুট করা হবে না।
ওই ওইখানেই করা যাবে তো, ওই
কোনখানে?
হ্যাঁ, ওই দিকটায় যাওয়া যাবে।
জায়গাটা, ওই জায়গাটা।
এদিকে একটু দেখো, একদম মিষ্টি করে। হুম, আবার ওদিকে দেখো আস্তে করে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও হচ্ছে, ভয়েস।
পিঙ্কি তুই কি ওরে নিয়ে পিঙ্কি রে নিয়ে তুলবি তুই খালি।
আরে আসো, ওই অমন করে আর রেখে আসো, বসো এখানে
আচ্ছা আচ্ছা,
হুম, এখন কইছি দিকে
বসো, যাও ক্যামেরায়, ফোনটা রাখো।
আসো।
তোরাই তুল, ওই যে সব খুলে গেছে,
এ বাবা, এদিকে দেখো কি অবস্থা দুর্গাগুলা।
রাখির গুছা খুলে গেছে। তুই ভিডিও করতেছিস তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো। ঘেমে ঘুমে একাকার বন্ধুরা, যে অবস্থা।
মাগো তুমি আসবে বলে শিশির ভেজা ঘাসে, মাঠে মাঠে শোভা বাড়ায় শুভ্রবরণ কাশে।
ছবি আর কি তুলবো বন্ধুরা, যে অবস্থা, ঘেমে ঠেমে একদম একাকার হয়ে গেছি দেখো, মানে চুল টুল সব বসে গেছে। মানে এত সুন্দর করে যে সাজগোজ করলাম, মানে একদম খুব খারাপ হয়ে গেল।
বাবা, তোমাদের জিনিস আর পরবো না কোনোদিন। এমনি বললাম, জাস্ট জোকিং।
তো দেখো বন্ধুরা, এতক্ষণ তো শাপলা নিয়ে ছবি তুললাম আর ভিডিও শুট করলাম। তো এখন ভাবছি যে কাটা যায় না কেন রে,
ওটা শক্ত আছে, আমাকে দাও, আমি কেটে দিচ্ছি।
দাঁড়া।
দাঁত দিয়ে কাটে দে না,
কাশবনে আসি আর কাশফুল হাতে থাকবে না, ছবি তুলবো না, তা কি কখনো হয় বলো তো?
তুই তুই তুলবি না, তুই পিঙ্কি রে নিয়ে ব্যস্ত আছিস।
হ্যাঁ,
শরৎ পড়েছে মানেই মাঠে ঘাটে পুকুর পাড়ে নদী সাগরের কিনারার দ্বারে কাশফুলের সাদা রঙে প্রকৃতি সাজে অপরূপ সৌন্দর্যে। পিতৃপক্ষ শেষ, মাতৃপক্ষ শুরু আজ থেকে। বারোটা মাস অপেক্ষায় থাকি মা কবে আসবে, আর আমরা প্রতিটা বাঙালিরাই এই দিনটার অপেক্ষায় থাকি।
দুর্গা দুর্গা
এই যে কাশফুল পড়ছে, ছবি তোলা হয়েছে তো রাখি? ছবি তোলা হয়েছে?
হুম হুম
মন ভরছে না আরো তুলবি?
তুলবো।
আরো তুলবি? দেখো বন্ধুরা কি অবস্থা, এত এত ছবি তুললো তারপর নাকি তার ছবি ছবি তোলা হয় না।
নিজে তো কন্টিনিউ তুললে এখানে শয়তান।
ভাবো, আমি একাই তুলছি বলো তো?
আচ্ছা আচ্ছা তোল না রে, আমি নেই বলছি আর তুলবো না আমি।
তার প্রমাণ তো মোবাইলেই আছে না, সবাই ঘেমে ঠেমে একাকার।
ওই আমার ছবিগুলো দিস, ওই আমার ছবিগুলো দিস.
অবশ্যই দেবো। দেড়টার থেকে সাজা গোজা শুরু হয়েছে, আর এখন ভিডিও করতে করতে মানে শ্যুট করতে করতে এখন কটা বাজে রে জয়?
এখন বাজে হলো পাঁচটা চার।
পাঁচটা চার।
হ্যাঁ।
ওই তুই আসতে পা কেটে যাবে কিন্তু।
তো এখন বাজে বিকাল পাঁচটা, সূর্য তো ডুবে গেছে, আর ছবি তোলা যাবে না, তো এখন বাড়ি যাচ্ছি।
তো তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে শিগগিরই পরের কোনো ব্লগে।